এটা হচ্ছে থাইল্যান্ডের অরিজিনাল প্রেসিডেন্ট টরে।
অরিজিনাল প্রেসিডেন্ট পারে।
জি জি জি, এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের প্রেসিডেন্ট টরে, made in Thailand, count হচ্ছে একচল্লিশ একচল্লিশ।
আচ্ছা আচ্ছা, president
এটা হচ্ছে পাকিস্তানের কাপড়, এই যে পাকিস্তানের কাপড়।
ওকে,
এটা কালার আছে আমার কাছে এগারোটা। মুখ দিয়ে যা বলে দিচ্ছি একেবারে কেয়ামত পর্যন্ত সত্য হবে, এর ভিতরে কোনো ভুল নাই। অরবিন্দ সিল্কি প্রিন্ট, এই যে অরবিন্দ সিল্কি প্রিন্ট, এই যে কাপড়টা দেখেন, এক্সক্লুসিভ প্রিন্ট কালেকশন।
এইটা দেখুন ভাই, জোস একটা কাপড়,
হ্যাঁ হ্যাঁ, অরবিন্দের ভিতরে প্রিন্টের কাজ করা।
অসাধারণ দেখেন। মানে এগুলো আসলে কি বানালে সেই লাগে,
এটা সিল্ক না, সকটাসের কাপড়।
সফটাস, অসাধারণ দেখেন, একটা জলছাপ প্রিন্ট আছে।
এই যে কাপড়, হ্যাঁ এই যে সকটাস। এটা হচ্ছে আদিত্য বিড়লা গ্রুপের, আদিত্য বিড়লা গ্রুপের, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম,
এটা হচ্ছে সকটাসের জ্যাকওয়ার্ড, এটা হচ্ছে জাইলিন, আদিত্য বিড়লা গ্রুপের, আদিত্য বিড়লা গ্রুপের।
আদিত্য বিড়লা গ্রুপ। ওকে,
এটা হচ্ছে লিলেন ক্লাব, হ্যাঁ আদিত্য বিড়লা গ্রুপের, এটা হচ্ছে লিলেন ক্লাব কাপড়।
আচ্ছা আচ্ছা, লিলেন ক্লাব। হুম,
এটাও আদিত্য বিড়লা গ্রুপের লিলেন ক্লাব ফেব্রিক্স। অসাধারণ, একই জিনিস, খুবই হাই কোয়ালিটির কাপড়। এটা আদিত্য বিড়লা গ্রুপের একটা কাপড়, বোম্বে রেয়নের, এটা বোম্বে রেয়নের কাপড়।
বোম্বে রোড।
আসলে ঈদের ভিতরে মানুষ একটু ভালো কাপড় পরতে চায়, ভালোটাই নিতে চায়।
হুম, সবচেয়ে বড় কথা হলো কাপড়ের কোয়ালিটি।
অসাধারণ একটা কাপড় এটা।
হ্যাঁ, হাতে ধরলে বুঝতে পারবেন কিরকম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এই সব হোয়াইটের ভিতরে, যেটা আগে পর আমরা পাইনি।
অসাধারণ তো। এটা হচ্ছে সফটাসের ব্লু কালারটা,
এটা ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ, হান্ড্রেড পার্সেন্ট কটন, Aditya Birla group.
এখানে কিন্তু সুতা দিয়ে কাজ করা আছে, পুরো বডিতে ডিজাইন করা আছে।
হ্যাঁ, সুতা দিয়ে কাজ করা, Aditya Birla group, premium design quality jacquard.
Aditya Birla group.
এটা হচ্ছে লোথার জ্যাকওয়ার্ড, অসাধারণ।
এই ডিজাইনটা কিন্তু সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম হচ্ছে রিপন ফেব্রিক্স, আর দেখাবো হচ্ছে আপডেট আপডেট পাঞ্জাবির পিসের কালেকশন। যারা এই গজ কাপড়ের মাধ্যমে পাঞ্জাবি কিনতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি রিপনস ফেব্রিক্স থেকে বলছি, আমি মোহাম্মদ রিপন। আস্থার প্রতীক রিপনস ফেব্রিক্স। মানুষ কাপড় কিনতে চায়, ভালো দাম দিয়ে ভালো কাপড় কিনতে চায়, কিন্তু আস্থাহীনতায় ভুগছে এখন মানুষ। তো সেক্ষেত্রে আমি রিপন, আমার দোকানের নাম হচ্ছে রিপনস ফেব্রিক্স, আর আমার জায়গা হচ্ছে আস্থার প্রতীক, আস্থার প্রতীক রিপনস ফেব্রিক্স। এই জায়গাটি ইনশাল্লাহ আমরা ক্রিয়েট করতে চাই, যেন আস্থার সাথে আমরা কাপড় আপনাদেরকে সার্ভিস করতে পারি। মার্কেটের নাম হচ্ছে Khaddar Bazar shopping complex, Khaddar Bazar shopping complex, জিপিওর মোড়ের ঠিক উল্টা পাশে, জিপিওর মোড়ের ঠিক উল্টা উল্টা পাশে খদ্দর বাজার শপিং কমপ্লেক্স, নিচতলায় দুই বাই বত্রিশ নম্বর দোকান রিপনস ফেব্রিক্স, দুই বাই বত্রিশ নম্বর দোকান রিপনস ফেব্রিক্স, ইসলামী ব্যাংকের বুথের পিছনে, ঠিক ইসলামী ব্যাংকের বুথের পিছনে।
হুম হুম, রিপন ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা, ওকে। তো আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আমি সর্বপ্রথম থাইল্যান্ডের যে প্রেসিডেন্ট টরেটা আছে, আমরা প্রেসিডেন্ট টরে দিয়ে ইনশাল্লাহ শুরু করব।
হুম,
তো সেক্ষেত্রে এটা হচ্ছে থাইল্যান্ডের অরিজিনাল প্রেসিডেন্ট টরে।
ওকে, অরিজিনাল প্রেসিডেন্ট পারে।
জি জি জি, এটা থাইল্যান্ডের অরিজিনাল প্রেসিডেন্ট টরে।
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে বিভিন্ন মাদ্রাসার ড্রেস হিসেবে বানাতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি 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 জি, এটা দেখতে পারেন। তো এই কাপড়টা আমার কাছে বিশটা কালার আছে, বিশটা কালার আছে আলহামদুলিল্লাহ।
বিশটা কালার আছে, সব সবগুলো তো আর দেখানো সম্ভব না।
না, সবগুলো দেখানো সম্ভব না, আমি দুটো কাপড় দেখাবো।
ওকে, হুম
তো এই একটা কালার, এই একটা কালার, এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের প্রেসিডেন্ট টরে।
প্রেসিডেন্ট টয়লেট।
এই কাপড়টা আগুনে পুল না পুড়লে এবং ছিঁড়ে না গেলে অন্তত দুই চার দশ বছর ইনশাল্লাহ টিকে যাবে।
হুম হুম
এত মসৃণ এবং আরামদায়ক এবং লং লাস্টিং আরেকটা কাপড়, এটা এগুলো রাফ ইউজ করতে পারবে।
রেগুলার রাফ ইউজ করা যাবে।
তো সেক্ষেত্রে আর একটা দেখাবো, এটা হচ্ছে আকাশি। এই যে হ্যাঁ, এটা হচ্ছে প্রেসিডেন্ট টরে হচ্ছে made in Thailand, count হচ্ছে একচল্লিশ একচল্লিশ, এটা অরিজিনাল প্রেসিডেন্ট টরে কাপড়।
আকাশি কালার, made in Thailand. আচ্ছা আচ্ছা। হুম ওকে,
আচ্ছা, এরপর আমরা চলে যাব পাকিস্তানে একটা কাপড় দেখাবো।
এটা কি ভাই? পাকিস্তানি আলগাজি নাকি?
এটা হচ্ছে পাকিস্তানের কাপড়।
ওকে,
এই যে পাকিস্তানের কাপড়, এটা কালার আছে আমার কাছে এগারোটা।
ওয়াও, অনেক সফট তো এটা।
হ্যাঁ, এই যে পাকিস্তানের আলগাজি জাপানিজ লেখা আছে, কিন্তু জাপানি না, মূলত পাকিস্তানের কাপড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অনেকেই অনেক ধরনের কথা বলতে পারে, কিন্তু পাকিস্তানের কাপড়।
হুম
এটা কালার আছে মোট আমার কাছে এগারোটা, এবং এটার ভিতরে হালকা টেক্সচার আছে।
এগারোটা কালার আছে। হুম
আর একটা কাপড় আছে টেক্সচার ছাড়া। এই যে এই যে একটা কাপড় দেখেন, হ্যাঁ বলছি, এটা হচ্ছে এটা হচ্ছে প্লেনটা, এটা হচ্ছে প্লেনটা তয়বো কোম্পানির।
এটার প্রাইস আসবে কত ভাই? প্লেনটা? হুম আচ্ছা,
এটা গজ পড়বে হচ্ছে দুইশো ষাট টাকা গজ।
দুইশো ষাট টাকা গজ।
এটা পড়বে দুইশো ষাট টাকা গজ।
আচ্ছা, একটা ফুল পাঞ্জাবি কত আসবে গজ?
একটা পাঞ্জাবির কাপড় পৌনে তিন গজ আসে, পৌনে তিন গজ, পৌনে তিন গজ দিলে সাতশত পনেরো টাকা আসতেছে।
হুম ওকে, আর যারা হচ্ছে আপনার থেকে বানায় নিতে চায় মজুরি কত পড়বে?
মজুরি পড়বে হচ্ছে নর্মাল পাঞ্জাবি পড়বে হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো।
এখন তো সিনাপ বাটন দেয় অনেকেই, তো সিনাপ বাটন দিলে একশো পঞ্চাশ টাকা যোগ হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার মোট আমার কালার আছে এগারোটা।
ওকে,
আর এই প্লেন যেটা আছে এই কাপড়টার কালার আছে হচ্ছে দশটা, আর তিনটা আছে আলাদা কোম্পানির, ওইটা লেখা আছে ইটালিয়ান।
হ্যাঁ, দশটা কালার হবে।
তো এটার দাম পড়বে হচ্ছে দুশো ষাট টাকা, এটার দাম পড়বে হচ্ছে দুইশো সত্তর টাকা প্রতি গজ, দুইশো পঁচাত্তর টাকা প্রতি গজ।
আচ্ছা আচ্ছা। হুম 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 ওকে, আর এগুলা?
আর এই যে থাইল্যান্ডের যে পেস্ট টরেটা দেখাইছি, এই কাপড়টা দুইশো আশি টাকা থেকে তিনশো বিশ টাকা পর্যন্ত দাম আছে।
হুম দুইশো আশি থেকে তিনশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, দুইশো আশি টাকা থেকে তিনশো বিশ টাকা আছে। অ্যাশ কালার দুটো হচ্ছে তিনশো বিশ টাকা, বাকি যে কালারগুলো আছে দুইশো আশি থেকে তিনশো টাকার ভিতরে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম ওকে,
এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের প্রেসিডেন্ট টরে, এবং মুখ দিয়ে যা বলে দিচ্ছি একেবারে কেয়ামত পর্যন্ত সত্য হবে, এর ভিতরে কোনো ভুল নাই।
প্রেসিডেন্ট টয়লেট। আচ্ছা ঠিক আছে।
এরপরে চলে যাবো আমরা একটু অন্য টাইপের কাপড় দেখাতে।
প্রিন্টের মধ্যে নাকি?
বিশেষ করে ঈদ উপলক্ষে বেশ কিছু নতুন কাপড় এসেছে, তার মধ্যে থেকে এখন দেখাবো অরবিন্দের একটা সিল্কি কাপড়, অরবিন্দের সিল্কি প্রিন্ট।
হুম ওকে, এইটা দেখুন ভাই, জোস একটা কাপড়।
এই যে অরবিন্দের সিল্কি প্রিন্ট, এই যে কাপড়টা দেখেন, হ্যাঁ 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 এটা অরবি ইন্ডিয়ান ব্র্যান্ড, ইন্ডিয়ান কোম্পানি অরবিন্দের সিল্কি কাপড়।
এই অরবিন্দের মধ্যে কি ইন্ডিয়ান ব্র্যান্ড? আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা পড়বে হচ্ছে আপনার হাজার পঞ্চাশ টাকা গজ, এক হাজার পঞ্চাশ টাকা পড়বে গজ।
এক হাজার পঞ্চাশ টাকা গজ। এই দেখেন, অসাধারণ, মানে এটা ঈদের জন্য পরার জন্য বেস্ট হবে এই পাঞ্জাবি।
এই যে কাপড়টা দেখেন, জি জি জি, এটা সিল্কের ভিতরে এক কালারের আছে চারটা।
আচ্ছা, একটা সিল্ক আছে হচ্ছে রেশম দিয়ে বানানো হয়, এটা কোন সিল্ক ভাই?
এই যে এটা রেশন ছাড়া, এটা আছে অকেশন বাই ট্রেসকা অরবিন্দ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
exclusive print collection.
ওকে।
এটা হচ্ছে এই একটা কাপড় গেল। এরপর আমরা জ্যাকেট, এই যে নতুন, এই যে আপনার সামনে মাত্র খোলা হলো, এটা হচ্ছে প্রিন্টের কাপড়।
হুম। এখন সিলটা আর কি ভাঙলাম আর
এটা অরবিন্দের প্রিন্ট, বাট সিল্ক না।
অরবিন্দের মধ্যে প্রিন্টের কাজ করা অসাধারণ দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অরবিন্দের ভিতরে প্রিন্টের কাজ করা, এটা সিল্ক না, এটা সিল্ক না, এটা হচ্ছে একদমই কটন, তবে শাটন বডির কটন।
মানে এগুলো আসলে কি বানালে সেই লাগে। এটা সিল্ক। আচ্ছা, শাটন বডি।
এটার ভিতরে আমার প্রায় অনেক কালেকশন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, আমি অল্প অল্প করে দেখাবো, তবে হিউজ কালেকশন আছে।
হুম হুম। ওকে। এগুলোর প্রাইস থাকবে কেমন?
এটা পড়বে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা গজ, এটা গজ পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা গজ। আর যেটা এটার আগে দেখিয়েছিলেন,
সেক্ষেত্রে ওটা এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, সেক্ষেত্রে এটার প্রাইস আসে।
এই ক্ষেত্রে উনিশশো বারো টাকা পড়বে হচ্ছিল একটা পাঞ্জাবির কাপড় দুই গজ চার গিরা, উনিশশত।
আর সাথে যদি মজুরি অ্যাড হয় তাহলে টোটাল কত আসতে পারে?
মজুরি অ্যাড হলে পড়বে হচ্ছে পঁচিশশো বারো টাকা। ছয়শো টাকা হচ্ছে ছয়শো টাকা হচ্ছে মজুরি, কিন্তু যদি এক্সট্রা কোনো কারিকুলাম থাকে তাহলে সেটা চার্জ হবে আলাদা।
পঁচিশশো বারো টাকা কমপ্লিট প্যাকেজ একেবারে। হুম
বোতাম যেমন দেড়শো টাকা, যদি এমব্রয়ডারি কেউ করাইতে চায় প্লেন কাপড়ে সেটা হবে আলাদা।
হুম।
এরপরে দেখাবো আমি একটা এরপরে দেখাবো আমি একটা সকটাসের কাপড়।
সফটাস অসাধারণ দেখেন, একটা জলছাপ প্রিন্ট আছে।
এই যে কাপড়, হ্যাঁ এই যে সকটাস, হ্যাঁ এটা সকটাসের জ্যাকওয়ার্ড। এবার আলহামদুলিল্লাহ সকটাসের আমরা বেশ ভিন্ন ভিন্ন কিছু জিনিস এনেছি। যদিও কোম্পানি সকটাস লেখা আছে জ্যাকওয়ার্ড, কিন্তু এর ভিতরে বেশ ভিন্নতা আছে।
হুম।
জ্যাক্সের কাপড় আছে, জ্যাকালিন কাপড় আছে, জাইলিনের কাপড় আছে।
আচ্ছা আচ্ছা।
তো ভিন্নতার কারণে রেট এবার ভিন্ন হয়ে গিয়েছে।
হুম হুম।
এই কাপড়টা হচ্ছে একটু কটনের ভিতরে, একটু কটনের ভিতরে জ্যাকওয়ার্ড।
কটনের মধ্যে জ্যাকওয়ার্ড।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই যে সকটাস কোম্পানির, এই হচ্ছে জ্যাকওয়ার্ড, আদিত্য বিড়লা গ্রুপের, এটা গিজা কোয়ালিটির কাপড়।
হুম। জ্যাকওয়ার্ড। ওকে।
এটা আপনার পড়ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা গজ, চোদ্দোশো পঞ্চাশ টাকা গজ।
চোদ্দশো পঞ্চাশ টাকা গজ,
সেক্ষেত্রে আপনার একটা পাঞ্জাবি সোয়া দুই গজের আসে বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা আসতেছে সোয়া দুই গজ।
বত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে।
এরবার এর ভিতরে এই সকটাসের ভিতরে একটা জাইলিনের কাপড় আছে, সেটা আমি একটা দেখাবো।
হুম হুম।
এটা আবার একটু চমৎকার, এটা আবার একটু ভিন্ন প্যাটার্নের কাপড়। আমি সাদার ভিতরে আছে, সাদা ছাড়াও আছে। এই সাদাটাকে একটু দেখাই,
আচ্ছা, আমরা সাদাটা একটু দেখাই, যেহেতু হোয়াইট কালার কিন্তু পাঞ্জাবের জন্য বেস্ট হয়ে থাকে।
এই সাদাটা একটু দেখাই। হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালার কালেকশনটা আমার কাছে হিউজ পরিমাণ আছে, সময় স্বল্পতার কারণে আমি দেখাতে পারবো না।
আচ্ছা, আমরা জাস্ট হচ্ছে স্যাম্পল দেখাচ্ছি, হ্যাঁ, বিস্তারিত দেখতে হলে কিন্তু শপে চলে আসতে হবে।
এই যে কাপড়টা, এটা হচ্ছে সকটাসের জাইলিন।
আচ্ছা, এটা প্রিন্ট আছে তো ভাই কাপড়ের মধ্যে?
এই যে সকটাসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আদিত্য বিড়লা গ্রুপের, আদিত্য বিড়লা গ্রুপের, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম।
এটা হচ্ছে সকটাসের জ্যাকওয়ার্ড, এটা হচ্ছে জাইলিন।
যাই,
এটা গজ পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা গজ।
এই কাপড়টা দেখেন কত রিঙ্কেল ফ্রি, এটা রিঙ্কেল ফ্রি, চমৎকার খেলে।
হুম হুম। আচ্ছা,
এই কাপড়টা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা গজ। এই সকটাসের কাপড়ের ভিতরে অনেক কালেকশন আছে, সময় স্বল্পতার কারণে এত দেখাতে পারবো না।
ষোলোশো পঞ্চাশ টাকা গজ। আচ্ছা আচ্ছা।
এরপর আমরা চলে যাচ্ছি আর একটা কাপড়ের দিকে। এবার আমরা আমরা চলে যাব আমার দোকানের সব থেকে ভালো মানের যে কাপড়, আমি বিশ্বাস করি গুলিস্তানে অ্যাভেলেবেল এই কাপড়গুলো কেউ আনে না।
হুম হুম আচ্ছা, আদিত্য বিড়লা গ্রুপ।
এটাও আদিত্য বিড়লা গ্রুপের, আদিত্য বিড়লা গ্রুপের।
ওকে,
এটা হচ্ছে লিলেন ক্লাব।
আচ্ছা আচ্ছা, লিলেন ক্লাব।
হ্যাঁ, আদিত্য বিড়লা গ্রুপের এটা হচ্ছে লিলেন ক্লাব কাপড়।
ওকে,
আদিত্য বিড়লা গ্রুপের লিলেন ক্লাব খুবই চমৎকার।
হুম আচ্ছা,
এটা একেবারে লাক্সারিয়াস প্রিমিয়াম যে কোয়ালিটিগুলো আছে এই কোয়ালিটির ভেতরে সেটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার মোট কাপড় আছে আমার কাছে ছয়টা কাপড় আছে। এটা ছয়টা ছয়টা কালার আছে, তার মধ্যে কালো আছে।
ছয়টা কালার আছে আর কি।
এই হচ্ছে একটা, এ হচ্ছে একটা, এটা হচ্ছে প্রিন্ট।
ওকে, হুম, এটা কি সেম ফেব্রিক্সের?
এই দেখেন কাপড়টা, হ্যাঁ এটাও ঠিক সেম ফেব্রিক্স।
আচ্ছা,
এই একটা কালার দেখেন,
এই দেখেন চমৎকার।
এই যে দেখেন, এটাও আদিত্য বিড়লা গ্রুপের লিলেন ক্লাব ফেব্রিক্স।
হুম, প্রাইস থাকবে এটা ভাই
এটা হচ্ছে তিন হাজার টাকা গজ।
তিন হাজার টাকা গজ।
এটা তিন হাজার টাকা গজ লাস্ট রাখা যাবে, দাম বত্রিশশো টাকা, কিন্তু যেটা রাখতে পারবো সেটাই বলছি, এক গজ পড়বে তিন হাজার টাকা।
হ্যাঁ, হুম,
সেই ক্ষেত্রে একটা পাঞ্জাবির দাম আসছে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
তাহলে এটা কি অরিজিনাল আদিত্য বিড়লা গ্রুপের?
এটা হচ্ছে সোয়া দুই গজ, অরিজিনাল আদিত্য বিড়লা গ্রুপ। কথা যা বলছি এর ভিতরে চুল পরিমাণ কোনো খাদ নাই, আর যা বলবো কিয়ামত পর্যন্ত সত্য হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা সোয়া দুই গজ, আমি আবারও বলছি সোয়া দুই গজ পড়বে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। যদি যদি কম লাগে কম, বেশি লাগলে বেশি।
ছয় হাজার সাতশো পঞ্চাশ।
এটা আর একটা কালার দেখাবো, এটাও দেখেন একটা অসাধারণ কাপড়।
ওকে, এই কাপড়টা কিন্তু অসাধারণ, কালারটা আমার থেকে ভালো লাগছে।
এই দেখেন অসাধারণ, এই যে কাপড়টা অসাধারণ, একই জিনিস, same price same quality same জিনিস।
হুম, আচ্ছা, ওকে,
এই যে আদিত্য বিড়লা গ্রুপের এই যে লিলেন কালার।
আদিত্য বিড়লা গ্রুপ। হুম,
এরপরে এটার আর একটা কাপড় দেখাবো, এই আর একটা কাপড়, এই যে একটা কাপড় আছে, এই দেখেন কাপড়টা, এটা চমৎকার ছিল, একটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এটা খুবই চমৎকার কাপড়, Indian product.
আচ্ছা, এইটা দেখেন আবার ডিফারেন্ট প্রিন্ট। আচ্ছা, এগুলো কি ইন্ডিয়ান প্রোডাক্ট? আচ্ছা আচ্ছা,
এই যে কাপড়টা দেখছেন
কাপড়টা দেখছেন অস্থির একটা কাপড়।
খুবই হাই কোয়ালিটির কাপড়, এটা আদিত্য বিড়লা গ্রুপের একটা কাপড়, এটা লিলেন ক্লাব জ্যাকওয়ার্টের।
ওকে,
এটা আর একটা কালার আছে, এই যে একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার।
ইয়েলো কালারের মধ্যে কেমন দেখেন, কাপড়ের মধ্যে আবার প্রিন্ট করা আছে কেমন, অসাধারণ।
এই যে কাপড়টা, হ্যাঁ কাপড়ের ভিতরে প্রিন্ট করা আছে আদিত্য বিড়লা গ্রুপেরই। এই যে আদিত্য, এটা একই প্রাইসে সব।
প্রাইস থাকবে এটা ভাই?
এটা গজ পড়বে তিন হাজার টাকা, একটা পাঞ্জাবি পড়বে ছয় হাজার সাতশত পঞ্চাশ টাকা সোয়া দুই গজ।
হুম হুম ওকে, যদি কেউ Nadim vlogs থেকে দেখে আসে অবশ্যই তার জন্য একটা এক্সট্রা ডিসকাউন্ট করবেন।
যদি ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা অবশ্যই থাকবে তার জন্য। তাছাড়া আরো কিছু কাপড় দেখাবো এই প্যাটার্নের পরে আমরা ডিফারেন্স কিছু প্রিন্ট নিয়ে আসবো, যে কাপড়গুলো আপনার রেডিমেডে অনেক টাকায় বিক্রি হয়, কিন্তু আমাদের এখানে অনেক কমে দিতে পারবো।
ওকে
তো ঠিক আছে, আমরা দুই একটা প্রিন্ট দেখাই।
ওকে,
এটা হচ্ছে কটন ফিসিওর, কটন ফিসি এবং অরবিন্দর ভিতরে শাটন বডির কাপড়।
হুম শাটন বডি।
হ্যাঁ এটা শাটন বডির কাপড়।
আচ্ছা,
এটা হচ্ছে বোম্বে রেয়নের, এটা বোম্বে রেয়নের কাপড়।
বোম্বে অসাধারণ তো ভাই, কালারটা ফুটে আছে একবার।
জি এই দেখেন, এই যে এখানে দেখেন সুস্পষ্টভাবে এখানে লেখা আছে এটা বোম্বে রেয়ন।
এই দেখেন hundred percent cotton,
হ্যাঁ, Santino hundred percent cotton by Bombay rayon, এরকম লেখা আসলে সব কাপড়ে লেখা থাকতে পারে, কিন্তু অথেন্টিক জায়গা থেকে আপনাকে অথেন্টিক কাপড়টাই নিতে হবে, বিশ্বাসের উপরে নিতে হবে।
Bombay rayon. হুম সবচেয়ে বড় কথা বলছি বিশ্বাসের উপর।
এই যে কাপড়টা দেখেন, এই যে কালারটা দেখেন, এটা পাঞ্জাবির জন্য খুবই চমৎকার লাগবে।
এইটা দেখেন ভাই, বানালে করা লাগবে। হুম
এটা ছোট থেকে বড় সবাই আলহামদুলিল্লাহ পরতে পারবে, ফ্যামিলি প্যাকেজ হিসেবে নিতে পারবেন।
ফ্যামিলি প্যাকেজ হিসেবে নিতে পারবে।
এটার অনেকগুলো কালার আছে, সবগুলো তো দেখানো সম্ভব না।
ওকে,
এই আর একটা কাপড় দেখাচ্ছি, ডিজিটাল প্রিন্ট, সব ডিজিটাল প্রিন্ট।
বেসিক্যালি এগুলো তো হচ্ছে ডিজিটাল প্রিন্ট নাকি? আচ্ছা,
আসলে ঈদের ভিতরে মানুষ একটু ভালো কাপড় পরতে চায়, ভালোটাই নিতে চায়, এই জন্য সবগুলো আমি ডিজিটাল প্রিন্ট এনেছি।
হুম
এবার অ্যানালগ কোনো প্রিন্ট আনা হয়নি।
আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ।
এটা অসম একটা কাপড়, অসাধারণ একটা কাপড় এটা।
কাপড় দেখলেই মনে হয় যে একটা পারচেজ করি।
হ্যাঁ, এটা কোনো চমৎকার।
এর প্রাইস কেমন থাকে ভাই?
এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা গজ।
আটশো পঞ্চাশ টাকা গজ।
আটশো পঞ্চাশ টাকা গজ হলে আপনার উনিশশো বারো টাকা আসে।
টোটাল পাঞ্জাবির পিস হচ্ছে উনিশশো বারো টাকা।
ফেব্রিক্সের দাম পড়বে উনিশশো বারো টাকা, দুই গজ চার গিরা। আর যদি আমাদের কাছ থেকে বানায় নিতে চায় ছয়শো টাকা হচ্ছে মজুরি।
আচ্ছা
এটার সিম্পল যে বাটনটা সেই বাটনটাই হবে, নর্মাল বাটনের ভিতরেই হবে। আর যদি সিনাপ বাটন দেয় সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা যোগ করতে হবে।
আচ্ছা,
আচ্ছা, এরপর আরো অনেক, তাছাড়াও দেখেন এই যে কাপড়গুলো, এগুলো অনেক কাপড়, এই কাপড়গুলো এখনো ইনটেক, এগুলো এখন একেবারে ইনটেক, আমরা এখনো একটা খুলে দেখাইনি।
এই পাশে দেখতে পাচ্ছি ভাই হিউজ পরিমাণে কাপড় রয়েছে। হুম
তো আর এক এগুলো এখানে বিভিন্ন প্রাইজের আছে, আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত ওই কাপড়গুলো এখানে আছে।
এগুলোর প্রাইস চেঞ্জ কেমন থাকবে ভাই এগুলো? আচ্ছা, হ্যাঁ, তো যারা হচ্ছে ভিডিও কলে দেখে নিতে পারবে তাদের জন্য তো ভাই সুবিধা রয়েছে এখানে।
হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই আছে। আমি আর একটা প্রিন্ট দেখাবো, একেবারেই চমৎকার একটা প্রিন্ট, সাদার ভিতরে কত একটা সুন্দর একটা প্রিন্ট দেখাবো।
আচ্ছা, ওকে,
এই দেখেন এই প্রিন্ট, হ্যাঁ অল্প একটু কাপড় আছে, হয়তো বা চার পাঁচটা পাঞ্জাবি হবে, এরকমই হবে।
হোয়াইট কালারের মধ্যে পাতা প্রিন্টের। আচ্ছা আচ্ছা, হুম কাপড়টা দেখেন অসাধারণ।
এই দেখেন কাপড়টা, কাপড়টা দেখেন, অসাধারণ একটা কাপড় এটা।
মানে সবচেয়ে বড় কথা হলো কাপড়ের কোয়ালিটি, হ্যাঁ হাতে ধরলে বুঝতে পারবেন কিরকম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এই সবগুলোই ডিজিটাল প্রিন্ট, মানে এবং দামে আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ অ্যাকুরেট পাবেন।
হুম
এটা অরবিন্দের, অরবিন্দের ভিতরে, এটাও আটশো পঞ্চাশ টাকা গজ পড়বে, আটশো পঞ্চাশ টাকা গজ পড়বে, উনিশশো বারো টাকা আসে।
ঈদ কালেকশন পাঞ্জাবি একেবারে আটশো পঞ্চাশ টাকা গজ। আচ্ছা, হুম সোয়া দুই গজ না?
পাঞ্জাবি সোয়া দুই গজ, দুই গজ লাগলে সতেরোশো টাকা, বেশি লাগলে বেশি। এখন আমি সফটটাসের সাদার ভিতরে টোটালি ডিফারেন্স কিছু কাপড় দেখাবো, যেটা হ্যাঁ হোয়াইটের ভিতরে, যেটা আগে পর আমরা পাইনি।
হুম হোয়াইট কালারের মধ্যে অসাধারণ তো। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
এটাও কিন্তু আদিত্য বিড়লা গ্রুপের হান্ড্রেড পার্সেন্ট কটন।
আর হোয়াইট কিন্তু অনেক চাহিদা এই ঈদে।
এটা জ্যাকওয়ার্ড। ঈদে তো হোয়াইট ব্যাপক চাহিদা, অনেক চলে।
হুম
দেখেন কাপড়টা একটু দেখেন,
অসাধারণ, প্রিন্টটাই কিন্তু ডিফারেন্ট থাকবে একেবারে।
এটা হচ্ছে সাদার ভিতরে স্ল্যাব একটা ডিজাইন আছে, মাঝখানে আবার হাতে সেলাইয়ের মতন একটা সেলাই আছে কালো সুতা দিয়ে অথবা অ্যাশ কালার দিয়ে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দুইটা কালার, এই একটা কালার আর একটা কালার দেখাচ্ছে, এই একটা কালার।
হুম হুম এই একটা কালার দেখেন, অসাধারণ একটা কালার।
এটা হচ্ছে ব্লুটা, এই যে ব্লুটা, এটা ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ, এটা কিন্তু হ্যাঁ জলসা প্রিন্ট এবং জমিনের ভিতরে হাতে সেলার মতন একটা সুতা আছে।
ওকে, এটা হচ্ছে সফটাসের ব্লু কালারটা। জল ছাপ একটা প্রিন্ট করা আছে। হুম ওকে,
এটা হচ্ছে ব্লু, এটা সফটাস কোম্পানির জ্যাকওয়ার্ড ফেব্রিক্স। এগুলো হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা গজ, ষোলোশো পঞ্চাশ টাকা এক গজের দাম পড়ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে এটার ষোলোশো পঞ্চাশ টাকা গজ।
তো সেক্ষেত্রে একটা পাঞ্জাবির দাম বত্রিশশো বাষট্টি টাকা আসে, অর্থাৎ পঞ্চাশ টাকা আর কি।
ওকে,
বত্রিশশো পঞ্চাশ, হ্যাঁ বত্রিশশো বাষট্টি টাকা মানে পঞ্চাশ টাকা।
বত্রিশশো বাষট্টি টাকা। ওকে, সফটাসের কাপড় না?
এটাও সফটাসের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে সফটাসের কাপড়, এটাও জ্যাকেট কাপড়, একশো পার্সেন্ট কটন, একশো percent cotton, hundred percent cotton.
আচ্ছা, ওকে, মানে পুরো ফেব্রিক্সের মধ্যে হচ্ছে একটা প্রিন্ট করা আছে, hundred percent cotton,
এটার দাম পড়তেছে আপনার অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা গজ, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা গজ পড়ছে।
চোদ্দশো পঞ্চাশ টাকা গজ। হুম
সফটাসের ভিতরে ক্যাটাগরি আছে, এটা একটা ক্যাটাগরি।
আচ্ছা,
এটা চোদ্দশো পঞ্চাশ টাকা গজ হলে সোয়া দুই গজের দাম আসে বত্রিশশো বাষট্টি টাকা। আরেকটা জিনিস ভুল হয়ে গিয়েছে, যেটা ষোলোশো পঞ্চাশ টাকা গজ, সেটা সোয়া দুই গজের দাম আসে হচ্ছে সাঁইত্রিশশো বারো টাকা।
বত্রিশশো বাষট্টি টাকা। হুম হুম
এই কাপড়টা এটা হ্যাঁ হোয়াইট কালারটা, এই কাপড়টা হিসাবের ক্ষেত্রে একটু মিস্টেক হয়ে গিয়েছে।
হোয়াইট কালারটা, ওই যে যেটা দুইটা ডিজাইন রয়েছে।
এটা ষোলোশো পঞ্চাশ টাকা গজ হলে সাতত্রিশশো বারো টাকা আসে, সাঁইত্রিশশো বারো টাকা।
হুম সাঁইত্রিশশো বারো টাকা আছে।
এটা হচ্ছে হলো সফটাসের ভিতরে একেবারে এ গ্রেডের যেটা, এটা হচ্ছে জাইলিন জাইলিন, আর এটা জ্যাক্স জাইলিন।
আচ্ছা আচ্ছা, ওকে, জাইলিন।
এইবার দেখাবো এই যে আরেকটা জিনিস, এটাও সফটাস, এটাও সফটাসের কাপড়, এটাও হান্ড্রেড পার্সেন্ট কটন, Aditya blue group, হ্যাঁ সুতা দিয়ে কাজ করা, অসাধারণ একটা কাপড়।
এটা কি নিয়ে আসছেন? সফট আছে। আচ্ছা, এখানে কিন্তু সুতা দিয়ে কাজ করা আছে, অসাধারণ ভাই, সেই
এই কাপড়টা চমৎকার, এটাও ষোলোশো পঞ্চাশ টাকা গজ, ষোলোশো পঞ্চাশ টাকা গজ।
ষোলোশো পঞ্চাশ টাকা গজ। ওকে, হুম সোয়া দুই গজ।
এটা পড়বে সাঁইত্রিশশো বারো টাকা সোয়া দুই গজ। এটা দুইটা কালার, এই একটা কালার দেখেন, হ্যাঁ এই একটা কালার।
আচ্ছা, এই একটা কালার দেখেন, হোয়াইটের মধ্যে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। আপনারা যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম্বারে নক করবেন, তাহলে কিন্তু চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারির মাধ্যমে পারচেজ করতে পারবেন। আচ্ছা, অনলাইনে আপনাদের কুরিয়ারের সিস্টেমটা কি ভাই?
অবশ্যই অবশ্যই আমরা আপনার স্টেড ফাস্ট ইনশাল্লাহ এখান থেকে পাঠিয়ে দেবো।
হুম হুম
যদি কেউ সম্পূর্ণ টাকা দিতে চায় সেটাও দিতে পারে, অথবা ফিফটি পার্সেন্ট দিয়ে বাকিটা ওইখান থেকে ডেলিভারি করে ফিফটি পার্সেন্ট আমাদেরকে দেবে ইনশাল্লাহ। এটাও কিন্তু সফটাস ওই আরেকটা কাপড়, এটা ষোলোশো পঞ্চাশ টাকা গজ, সোয়া দুই গজ পড়তেছে সাঁইত্রিশশো বারো টাকা।
ওকে, হুম
এই একটা বারো হয়ে গেল।
সাঁইত্রিশশো বারো টাকা।
এবার আসি একদম প্লেন সাদায়, এই যে প্লেন সাদা, এই দেখেন প্লেন সাদা,
ওকে, হুম হুম একদম প্লেন সাদা, হালকা আর কি কাজ করা,
এটা সফটাসের আদিত্য বিড়লা গ্রুপ, এটা প্রিমিয়াম গিজা কোয়ালিটি।
সফট আছে না? আচ্ছা, জ্যাকওয়ার্ড,
এই যে জ্যাকওয়ার্ড, এটা পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা গজ, এটা ষোলোশো পঞ্চাশ টাকা গজ।
এটাও থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা গজ। এই দেখেন পাঞ্জাবিটা বানালে ভাই অসাধারণ লাগে।
এটা জাইলিন, সফটাসের এটা জাইলিন, এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড, চমৎকার একটা কাপড়।
হুম হুম আচ্ছা, অসাধারণ দেখেন
এটা ষোলোশো পঞ্চাশ টাকা গজ, সোয়া দুই গজ পড়বে সাতত্রিশশো বারো টাকা। এবার আসে আর একটা সফটাসের, এই যে সফটাস, এটা দেখেন, এটাও কিন্তু জ্যাকেট,
সফট আছে। এইটা দেখেন ভাই, পেস্ট কালারের মধ্যে পুরো বডিতে design করা আছে, Aditya Birla group, Jacquard.
Aditya Birla group, premium Giza quality jacquard. এটা কিন্তু আবার কম প্রাইজের, এটা হচ্ছে, এটা অনলি তেরোশো পঞ্চাশ টাকা গজ, এটা অনলি তেরোশো পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা, এটা কত করে পড়বে? তেরোশো পঞ্চাশ টাকা গজ।
এটা একেবারেই মোটামুটি সফটাসের ভিতরে একেবারে তেরোশো পঞ্চাশ টাকা গজ হলে আপনার সোয়া দুই গজ আসতেছে তিন হাজার সাতত্রিশ টাকা, অর্থাৎ তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে,
এটা কিন্তু সফটাসের কাপড়, এই যে দেখেন সফটাস, এই একটা জিনিস, এটা সফটাসের কাপড়, একশো পার্সেন্ট কটন কাপড়।
আচ্ছা, ওটার আর কি আরেকটা কালার,
এটার দাম পড়বে হচ্ছে আপনার অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা গজ, চোদ্দশো পঞ্চাশ টাকা গজ।
অসাধারণ তো। চোদ্দশো পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ, এটা সফটাস, সফটাস কোম্পানির কাপড়।
হুম, ওকে,
এবার আমি আর একটা কাপড় দেখাবো, এটা হচ্ছে অরবিন্দ কোম্পানির জ্যাকওয়ার্ড।
অরবিন্দর মধ্যে জ্যাকওয়ার্ড।
জি সরি, এই যে একদম নতুন, এটা হচ্ছে অরবিন্দর ভিতরে জ্যাকওয়ার্ড, অসাধারণ একটা কাপড়।
আচ্ছা, মানে একেবারে নতুন তো, সিল করা আছে। দেখেন অসাধারণ, পুরো বডির মধ্যে কিন্তু এই করা, পেইন্ট করা।
হ্যাঁ, পুরো বডির ভিতরে সুতা দিয়ে কাজ করা।
হুম, আচ্ছা, এটার প্রাইস আসবে কেমন?
এটা হচ্ছে, এটা পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা গজ, এক গজ পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা গজ,
সেক্ষেত্রে এটা আঠাশশো বারো টাকা পড়তেছে একটা পিস, সোয়া দুই গজ। এক পিস বলতে সোয়া দুই গজ, কম লাগলে কম, বেশি লাগলে বেশি। এটা পড়তেছে আঠাশশো টাকা। এটা অরবিন্দের জ্যাকওয়ার্ড, আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
এইবার প্লেন সাথে আমার একটু আসি, এটা হচ্ছে অরবিন্দের, এটা হচ্ছে অরবিন্দের কাপড়, অরবিন্দের জ্যাকওয়ার্ড।
আচ্ছা,
এটা হচ্ছে জলছাপ প্রিন্ট, এটা জলছাপ প্রিন্ট, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, অরবিন্দের জ্যাকওয়ার্ড সাদার ভিতরে জলছাপ প্রিন্ট।
জলসা প্রিন্ট করা আছে। ওকে, প্রাইস থাকবে? হুম,
এবার আসি আমরা লুথাই কোম্পানির একটা কাপড় দেখাবো। এটা হচ্ছে লুথাইয়ের জ্যাকওয়ার্ড, অসাধারণ একটা কাপড়।
এই ডিজাইনটা কিন্তু সুন্দর। হুম,
এটা আসলে পরলে ফিল করবে না যে আমি একটা কাপড় পরে হাঁটছি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস দিবেন কেমন?
এটা হচ্ছে লুথাই কোম্পানির ষোলোশো পঞ্চাশ টাকা এক গজ, এটা ষোলোশো পঞ্চাশ টাকা এক সোয়া দুই গজ পড়ছে সাঁইত্রিশশো বারো টাকা, অর্থাৎ তিন হাজার সাতশো টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা গজ। ওকে, হুম, এটাও লুথাই।
এটা গেল লুথাই কোম্পানির। এটা হচ্ছে লুথাই কোম্পানির, এই যে লুথাই, হ্যাঁ এই যে লুথাই, এই যে লুথাই কোম্পানির কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
দেখেন কাপড়ের টেক্সচারটা মাশাআল্লাহ অসাধারণ। ওকে, এটা একেবারে প্রিমিয়াম লাগতেছে। হুম,
এটা আপনার পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা গজ, ষোলোশো পঞ্চাশ টাকা গজ, সাঁইত্রিশশো টাকা পাঞ্জাবির কাপড়।
ষোলোশো পঞ্চাশ টাকা গজ। ওকে,
এটা একটা দেখেন, এটা হচ্ছে সফটাসের সাদা, এটা আদিত্য বিড়লা গ্রুপের, এটা সফটাসের সাদা, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
সফট আছে সাদাটা। এই দেখেন মানে অসাধারণ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। হুম,
এটা আপনার অনলি দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা গজ।
বারোশো পঞ্চাশ টাকা গজ।
এই কাপড়টা বারোশো পঞ্চাশ টাকা গজ, এটা বারোশো পঞ্চাশ টাকা গজ।
ওকে,
আর একটা আমি কাপড় দেখাবো সাদা, সাদার আমার হিউজ কালেকশন, আসলে সাদার অনেক কালেকশন, এত এত কালেকশন তো আসলে দেখানো যায় না সময় স্বল্পতার কারণে।
হুম, সাদার আছে কিন্তু হিউজ কালেকশন আছে, মানে এত এত কালেকশন যে দেখালে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যায়। হুম হুম,
এই দেখেন সাদার একটা কাপড়, এটা অরবিন্দের জ্যাকওয়ার্ড, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা গজ, আঠাশশো টাকা পিস।
এই দেখেন কাপড়ের টেক্সচারের মধ্যে কাজ করা আছে, অরবিন্দের মধ্যে জ্যাকওয়ার্ড। ওকে, আঠাইশশো টাকা পিস।
কালো আছে আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক কাপড়, সময় স্বল্প এই জন্য অনেক একটা কাপড় দেখাবো কালো কাপড়, অনেকগুলো কালো কাপড় আছে।
আচ্ছা, কালো আছে। হুম, ওকে, হুম
এটা হচ্ছে লুথাই কোম্পানির কাপড়, এই যে কালোটা, এটা লুথাই কোম্পানি।
লুথাই কোম্পানির। এই দেখেন, মানে এখানে জাহাজ প্রিন্ট করা আছে, বিভিন্ন প্রিন্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা প্রিন্ট করা আছে। এটা আপনার, এটা পাইপ ছাড়া, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, লুথাই কোম্পানির জ্যাকওয়ার্ড, একদম কুচকুচে ব্ল্যাক।
হুম, একবারে কুচকুচে ব্ল্যাক যাকে বলে। হুম,
তো ব্ল্যাক আরো ফেব্রিক্স আছে, কিন্তু আলহামদুলিল্লাহ সময় স্বল্পতার কারণে আর আমি এখন দেখাতে পারছি না।
আচ্ছা,
ইনশাল্লাহ আপনারা শপে চলে আসলে আমি আরো অনেক ব্ল্যাক দেখাতে পারবো। এটা হচ্ছে তিন হাজার সাতশো টাকা, দুই গজ চার গিরা পড়বে তিন হাজার সাতশো টাকা,
তিন হাজার সাতশো টাকা প্রাইস, মানে একেবারে কমপ্লিট একটা পাঞ্জাবি পিস থাকবে তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো টাকা সোয়া দুই গজ।
সোয়া দুই গজ।
দুই গজ লাগলে কমে যাবে, আর আড়াই গজ লাগলে তখন বেড়ে যাবে।
হুম হুম
এছাড়াও আসলে অনেক কাপড় আছে, অনেক কাপড় আছে, আসলে সময় স্বল্পতার কারণে দেখাতে পারছি না।
হুম।
আর সকলকে ধন্যবাদ এই কারণেই যে আপনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাকে সহযোগিতা করে থাকেন। ইনশাল্লাহ আশা করি আসন্ন ঈদে যে কাপড়গুলো এনেছি আপনারা যারা অনলাইনে নিতে চান তারা তো নিতে পারবেন, তাছাড়াও আমাদের শপে এসে হাজারো কাপড় আছে, ইনশাল্লাহ আপনারা দেখে নিতে পারবেন। তো অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, জিপিওর মোড়, গুলিস্তান জিপিওর মোড়, ঠিক উল্টা পাশে খদ্দর বাজার শপিং কমপ্লেক্স, নিচতলায় ইসলামী ব্যাংকের বুথের পিছনে দুই বাই বত্রিশ রিপনস ফেব্রিক্স। আমি রিপন আপনাদেরকে স্বাগতম জানাই যে রিপনস ফেব্রিক্সে এসে দামি এবং মানে সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ কাপড়গুলো আপনারা এখন নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট আস্থার সাথে নিতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।